পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত শব্দার্থ থাকবে। আপনারা যারা পর্তুগিজ বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এমনটা না যে ভিডিও দেখলেই ভাষা শিখতে পারবেন, মনোযোগ দিয়ে শিখবেন। একটা শব্দ শেখেন কিন্তু ওই একটাকে মুখস্থ করে রাখবেন, এমনভাবে শিখবেন। তো আমাদের প্রথম শব্দটি আছে চাল। চাল বা চাউল বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো আররোস। আররোস শব্দের অর্থ চাউল। চালের বিপরীত আমরা শিখব ডাল। ডাল বা ডাউল, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পুলোসুস। পুলোসুস মানে এই শব্দটা এমন না যে পুলোসুস, এমন উচ্চারণ হবে না, পুলোসুস, চ এবং স দুইটার মতোই উচ্চারণ হবে। এরপর রেখেছি মাছ। মাছ এটার পর্তুগিজ হবে পেইশে। পর্তুগিজ শব্দার্থ পেইশে। পেইশে মানে মাছ। মাছের বিপরীতে আমরা কি বলি? মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কার্নে। কার্নে শব্দের অর্থ মাংস। তো বন্ধুরা, মাংসটা আমরা শিখে নিয়েছি ইতিমধ্যে। এর পরবর্তীতে আমরা শিখব এটা। এই অথবা এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এসি। পর্তুগিজ শব্দ এসি, এসি মানে এটা। এটা বিপরীত যদি আমরা করি ওইটা, ওইটা বা সেটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো আকিলু। আকিলু শব্দের অর্থ ওইটা, এসি শব্দের অর্থ এটা। এরপর আমরা শিখব এখানে শার্ট। আমরা যে শার্ট পরি, শার্ট বা জামা বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কামিজোলা। কামিজোলা শব্দের অর্থ শার্ট। শার্ট বা জামা দুটাই কামিজোলা। শার্টের বিপরীত হবে প্যান্ট। প্যান্ট এটার পর্তুগিজ হবে কালসা। পর্তুগিজ শব্দার্থ কালসা। কালসা মানে প্যান্ট, কামিজোলা মানে শার্ট।
এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে রান্না করা। রান্না করা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুলিনারিয়া। কুলিনারিয়া শব্দের অর্থ রান্না করা। কি মানে রান্না করা আমার সাথে বলবেন, শুধু ভিডিও দেখলে শেখা যায় না ভাই, বলতে হবে। কুলিনারিয়া মানে রান্না করা। এরপর আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কুমের। পর্তুগিজ শব্দার্থ কুমের, কুমের মানে খাওয়া। এরপর রাখা আছে আগুন। আগুন এটার পর্তুগিজ হবে ফোগু। ফোগু শব্দের অর্থ আগুন। আগুনের বিপরীত আমরা এইভাবে বলি আগুন পানি। তো পানি এটাকে পর্তুগিজ ভাষাতে পর্তুগালে বলা হয় আগুয়া। পর্তুগিজ শব্দার্থ আগুয়া মানে হচ্ছে পানি, ফোগু মানে হচ্ছে আগুন। আমরা চারটা শব্দ শেষ করলাম। পঞ্চম শব্দটা এখানে আছে জুতা। জুতা এটার পর্তুগিজ হবে সাপাতু। পর্তুগিজ শব্দার্থ সাপাতু মানে হচ্ছে জুতা। জুতার বিপরীত কি? জুতা এটার বিপরীত হচ্ছে মোজা। মোজা এটাকে পর্তুগালে বলা হয় মেইয়াস। মেইয়াস শব্দের অর্থ মোজা। উচ্চারণটা হবে মেইয়াস মানে মোজা, সাপাতু মানে জুতা। কোন একটা জিনিস খোলা, ওপেন, এটার পর্তুগিজ হবে আব্রির। পর্তুগিজ শব্দার্থ আব্রির মানে হচ্ছে খোলা। খোলা এটা শিখলাম। এরপর কি শিখব? বন্ধ। বন্ধ বা বন্ধ করা এটার পর্তুগিজ হবে ফেসাদু। পর্তুগিজ শব্দার্থ ফেসাদু মানে হচ্ছে বন্ধ বা বন্ধ করা, এমনটা বোঝায়। আমরা ইতিমধ্যে দুইটা ধাপ শেষ করেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়ি এটার পর্তুগিজ হবে লার। পর্তুগিজ শব্দার্থ লার মানে হচ্ছে বাড়ি। বাসা বা বাড়ি দুইটাকে আমরা পর্তুগালে বলি লার। বাড়ি এটার বিপরীতে আমরা বলতে পারি গাড়ি। গাড়ি এটার পর্তুগিজ ভাষা হবে কাহু।
পর্তুগিজ শব্দ কাহু, কাহু মানে গাড়ি। ম্যাক্সিমাম ইউরোপিয়ান কান্ট্রিগুলাতে আউতো বলে, আউতো বললে ওরা বুঝবে, তবে পর্তুগিজ ভাষা নিজস্ব ভাষাতে বলা হয় কাহু। হাত, এটার পর্তুগিজ হবে মাউ। পর্তুগিজ শব্দার্থ মাউ মানে হচ্ছে হাত। হাতের বিপরীত আমরা কি বলবো? মাউ মানে হাত, আর হাতের বিপরীত পা। পা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পেশ। পর্তুগিজ শব্দার্থ পেশ, পেশ মানে পা, মাউ মানে হাত। এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব। এখানে আমরা শিখব সুস্থ। সুস্থ এটার পর্তুগিজ হবে সাউদাভেল। পর্তুগিজ শব্দার্থ সাউদাভেল মানে হচ্ছে সুস্থ। তো সুস্থ এটা শিখলাম। এরপর এখানে আমরা শিখব অসুস্থ। অসুস্থ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দুয়েন্তে। পর্তুগিজ শব্দ দুয়েন্তে মানে হচ্ছে অসুস্থ। সাউদাভেল, দুয়েন্তে। এরপর রেখেছি ডাক্তার। ডাক্তার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় দৌতর। দৌতর শব্দের অর্থ ডাক্তার। তো ডাক্তার এটার বিপরীত কি? রোগী বা পেশেন্ট, এমনটাই তো আমরা বলি। পেশেন্ট বা রোগী এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পাসিয়েন্তে। পর্তুগিজ শব্দ পাসিয়েন্তে মানে হচ্ছে রোগী। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি, লাস্ট ধাপে। এখানে আমাদের প্রথম শব্দটি আছে দিন। দিন এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো দিয়া। দিয়া শব্দের অর্থ দিন। দিনের বিপরীত কি? দিন এটার বিপরীত হবে রাত। রাতকে পর্তুগিজ ভাষাতে বলা হয় নইতে। পর্তুগিজ শব্দার্থ নইতে মানে হচ্ছে রাত। দিয়া মানে দিন। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব নোংরা। নোংরা বা ময়লা এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সুজু। পর্তুগিজ শব্দ সুজু, সুজু মানে নোংরা।
নোংরার পরবর্তী শব্দটি আমরা রেখেছি পরিষ্কার। নোংরা পরিষ্কার, পরিষ্কার এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি লিম্পার। লিম্পার মানে পরিষ্কার, সুজু মানে নোংরা। তো বন্ধুরা, আমরা এরপরে শিখব এখানে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফ্রিউ। পর্তুগিজ শব্দ ফ্রিউ, ফ্রিউ মানে ঠান্ডা। ঠান্ডা শিখে নিলাম। এরপর এখানে শিখব গরম। গরম এটার পর্তুগিজ হবে কেন্তে। কেন্তে শব্দের অর্থ গরম। ফ্রিউ কেন্তে, ফ্রিউ মানে ঠান্ডা, কেন্তে মানে গরম। এখানে রেখেছি সরকার। সরকার এটাকে পর্তুগিজ ভাষাতে পর্তুগালে বলা হয় গুভের্নু। গুভের্নু শব্দের অর্থ সরকার। সরকার এটার বিপরীতে আমরা এমনটা বলি যে পাবলিক বা জনগণ। পাবলিক বা জনগণ এটার পর্তুগিজ হবে পুবলিকু। পুবলিকু শব্দের অর্থ পাবলিক বা জনগণ। তো বন্ধুরা, আপনারা যারা পর্তুগিজ ভাষা শিখতে চান তারা আমার চ্যানেলটি সাজেস্ট করতে পারেন। আমার চ্যানেল থেকে মোটামুটি পর্তুগিজ ভাষা সম্পর্কে ধারণা নিতে পারবেন। এছাড়াও অন্য অন্য চ্যানেল আছে, ভালো ভালো ইউটিউব চ্যানেল আছে, তাদের ভিডিওগুলো দেখবেন। মোট কথা যেভাবেই হোক ভাষাটা আয়ত্ত করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।